আসসালামু আলাইকুম। সোনারগাঁও ইউনিভার্সিটির মেধাবী শিক্ষার্থী ফোরকান উদ্দিন ভাই volunteer ভাইদের বিস্কুট বিতরণ করতেছে। যে বিস্কুট বিতরণ করতেছে।
খাবার দিলে সব ভিডিও করে।
ভলান্টিয়াররা কাজ করতেছে এখানে সোনারগাঁও ইউনিভার্সিটি। ভাই ফোরকান ভাই, সে সাধারণ শিক্ষার্থীর মাঝে বিস্কুট বিতরণ করতেছে। ভাই বিস্কিট দিচ্ছে ফোরকান উদ্দিন ভাই সোনারগাঁও ইউনিভার্সিটি থেকে। সোনারগাঁও ইউনিভার্সিটি এখানে। এই যে বিস্কিট আছে।
কোন ডিপার্টমেন্ট?
Thank you. আমরাও কাজ করে আসছি। Thank you. অনেকে অনেক ভাবে সহযোগিতা করতেছে, তারা খাবার খাচ্ছে, আমরা দেখলাম, আপনাদের দেখানোর চেষ্টা করছি।
তো আমরা কিছু বিস্কুট বিতরণ করছি স্টুডেন্টদের মাঝে, যারা অ্যাজ এ ভলান্টিয়ার হিসাবে কাজ করছে এই ক্রান্তি লগ্নে বাংলাদেশের। আমার কাছে মাঝে মাঝে খুব ভালো লাগে যে যখন দেখি বাংলাদেশের ক্রান্তি লগ্নে এই ছাত্ররাই এগিয়ে আসে, আর আমার মাঝে মাঝে চোখে পানি চলে আসে এই দৃশ্যগুলো দেখার পরে। আজকে আর বেশি কিছু বলবো না, আমি এখানেই শেষ করছি। আমরা আছি মাঠে, কাজ করতে চাই সার্বক্ষণিক এই স্টুডেন্টদের মাঝে। আশা করছি খুব দ্রুত সময়ের মধ্যে আমার বাংলাদেশ কামব্যাক করবে। Thank you সবাইকে।